এক দেশে এক রাজকন্যা ছিল। রাজকন্যাটি ছিল অসম্ভব সুন্দরী। একদিন রাজকন্যা তার বান্ধবীদের সাথে ঘুরতে বের হলো, কিন্তু তারা যখন পথের ভিতরে ছিল তখন এতটাই ঝড় হলো যে সে তার বান্ধবীদেরকে হারিয়ে ফেললো। এদিকে সন্ধ্যা ঘনিয়ে এলো, বিশাল জঙ্গল, সে কি করবে নিজেও বুঝতে পারছিল না। এদিকে রাত হয়ে আসলো, সে ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। হঠাৎ করে সে দেখতে পেল অনেক দূরে ছোট্ট একটা কুড়ে ঘরে আলো জ্বলছে। তখন সে ভয়ে ভয়ে সেদিকে এগিয়ে গেল আর ভয়ে ভয়ে ডাক দিল, কেউ আছেন? আমাকে সাহায্য করুন প্লিজ, আমি অনেক অসহায়। তখন ভিতর থেকে একটা যুবক ছেলে বের হয়ে আসলো। তখন রাজকন্যা বলল, আমি পথ হারিয়ে এই ভয়ঙ্কর জঙ্গলে ঢুকে পড়েছি, আমাকে এক রাত্রের জন্য একটু আশ্রয় দিন প্লিজ, আমি সকাল হলে চলে যাব। তখন ছেলেটি দেখলো মেয়েটি ভয়ে থরথর করে কাঁপছে। তখন সে আর না করতে পারলো না, মেয়েটিকে ঘরের ভিতর নিয়ে গেল। ছেলেটি যে বিছানায় ঘুমাতো মেয়েটিকেও সেই বিছানায় ঘুমাতে দিল আর বলল, আপনি চিন্তা করেন না, সকাল হলেই আমি আপনাকে আপনার বাড়ির পথ চিনিয়ে দিব। এই বলে ছেলেটি নিচে বসে কুপি জ্বালিয়ে পড়াশোনা করতে লাগলো। কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে ছেলেটি মেয়েটির দিকে কিছুক্ষণ পর পর অবাক দৃষ্টিতে তাকাতে লাগলো, আর এটা দেখে মেয়েটি ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। মেয়েটি এখন এটা ভেবে ভয় পাচ্ছিল যে এই বিশাল জঙ্গলে ছোট্ট একটা কুড়ে ঘরের ভিতর আমি একটা ছেলের সাথে, এই ছেলেটা যদি আমার কোনো ক্ষতি করে তাহলে হয়তো আমার আর করার কিছু থাকবে না। হঠাৎ করে সেই মেয়ে অর্থাৎ রাজকন্যা দেখতে পেল সেই ছেলেটি নিজের হাতের আঙ্গুল আগুনে পোড়াচ্ছে। যখন একটু পুড়ে যাচ্ছে তখন সে আবার আগুন থেকে হাত সরিয়ে নিচ্ছে। এভাবে ছেলেটি কিছুক্ষণ রাজকন্যার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকতে লাগলো, আবার কিছুক্ষণ নিজের হাতের আঙ্গুল পোড়াতে লাগলো। এভাবে করতে করতে সারা রাত কেটে গেল। যখন ভোর হলো তখন ছেলেটি রাজকন্যাকে তার রাজ্যের পথ দেখিয়ে বলল, আপনি এখন যেতে পারেন। কিন্তু রাজকন্যা ছেলেটির চোখের দিকে তাকিয়ে রইলো আর ভাবলো, এটা আবার কেমন ছেলে যে এত রাতে এই বিশাল জঙ্গলে একটা সুন্দরী মেয়েকে একা পেয়েও কোনো ক্ষতি করলো না, আর সে কেনই বা নিজের হাতের আঙ্গুল আগুনে পোড়াচ্ছিল। এসব বিভিন্ন প্রশ্ন নিয়ে সে রাজপ্রাসাদে ফিরে গেল আর তার বাবা অর্থাৎ রাজাকে সবকিছু খুলে বলল আর বলল, বাবা, আমি যদি জীবনে কাউকে বিয়ে করি তাহলে এই ছেলেকেই করব। কিন্তু রাজার মাথায়ও সেই একটাই প্যাচ, ছেলেটি নিজের হাত নিজে কেন আগুনে পোড়াচ্ছিল এটা জানতে রাজা তার সৈন্য সামন্ত নিয়ে ছেলেটির কুড়ে ঘর ঘেরাও করে। তারপর রাজা ছেলেটির হাতের আঙ্গুল দেখতে চায়, কিন্তু ছেলেটি কিছুতেই তার হাতের আঙ্গুল দেখাতে রাজি না। অনেক জোরাজুরির পর ছেলেটি নিজের হাতের আঙ্গুল দেখালো। তখন রাজা জিজ্ঞাসা করলো, হাতে তোমার কি হয়েছে? তখন ছেলেটি বলল, হুজুর, কালকে রাত্রে একটা সুন্দরী মেয়ে আমার কাছে থাকার জন্য আশ্রয় চেয়েছিল। আমি তাকে প্রথমে আশ্রয় দিতে না চাইলেও পরবর্তীতে তার খারাপ অবস্থা দেখে তাকে আশ্রয় দিই। কিন্তু হুজুর, মেয়েটা এতই সুন্দরী ছিল যে আমি নিজেকে সামলাইতে পারছিলাম না। আমার মন শুধু বারবার এটাই বলছিল যে এত রাতে এত সুন্দর একটা মেয়ে তোর কাছে, তুই যদি মেয়েটাকে মেরেও ফেলিস তাও তো কেউ দেখতে আসবে না, এটাই তো সুযোগ, এখনো বসে আছিস কেন, তোর যা ইচ্ছা সেটা করে নে। তখন আমি কি করব নিজেও বুঝতে পারছিলাম না, তাই আমার সামনে থাকা কুপির আগুনে নিজের হাত ঢুকিয়ে দিলাম। কিন্তু কিছুক্ষণ রাখার পর আমি সহ্য করতে পারছিলাম না, তাই সাথে সাথে হাত সরিয়ে আনলাম। তখন নিজের মনকে এটা বলে বুঝ দিলাম, কিরে, সামান্য একটা কুপির আগুন সহ্য করতে পারছিস না, আর এই মেয়ের ক্ষতি করে জাহান্নামের আগুন সহ্য করতে পারবি তো? কিন্তু মন তো নাছোড় বান্দা, সারা রাত আমাকে খারাপ পরামর্শ দিতে লাগলো, আর আমিও বারবার নিজের হাত পোড়াতে লাগলাম। এভাবেই সকাল হয়ে গেল, আল্লাহ আমাকে বাঁচিয়েছে, আলহামদুলিল্লাহ। এই কথা শুনে শুধু রাজা নয়, সৈন্য সামন্ত যারা এসেছিল সবার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। পরবর্তীতে রাজা তার মেয়েকে সেই জঙ্গলে থাকা গরিব ছেলেটির সাথে বিয়ে দিল এবং তার হাতে রাজ্যের ভার তুলে দিল, সোজা কথায় রাজা বানিয়ে দিল। এই ঘটনার শিক্ষণীয় বিষয় হচ্ছে এটাই, ওই যে কথায় আছে না, ধৈর্যের ফল অতি মিষ্টি হয়। ছেলেটি যদি রাজকন্যার সাথে সেদিন রাতে কিছু করতো তাহলে হয়তো সাময়িক মজা পেত, কিন্তু সে শুধুমাত্র আল্লাহর ভয়ে রাজকন্যার কোনো ক্ষতি করেনি। তাই আল্লাহ খুশি হয়ে সারা জীবনের জন্য রাজকন্যাকে তার করে দিল, তাকে ছোট্ট একটা গিফট দিল। আর শুধু রাজকন্যাকে না, সাথে রাজ্যটাকেও। হে আল্লাহ, আপনি আমাদেরকে অধৈর্য হয়ে ছোট কিছু পেয়ে গুনাহ করার থেকে বরং ধৈর্য ধারণ করে অনেক বড় কিছু পেয়ে জান্নাত পর্যন্ত পৌঁছানোর তৌফিক দান করুন, আমিন। ভাই, কড়া রোদ্দুরে গা পুড়ে যায়, এর ভিতরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে ভিডিও বানাই, একটা মাইক্রোফোনও নেই, এত কষ্ট করি ভাই। ভাই, তোমাদের হাতে কি কয়েক সেকেন্ড সময় হবে না আমার টিকটকের বায়োতে গিয়ে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার? প্লিজ ভাই দাও না, আমি কথা দিচ্ছি আমি এমন কোনো ভিডিও দেব না যেন তোমাদের এক চুল পরিমাণ খারাপ লাগে। প্লিজ ভাই, কেউ দিবা?